হ্যাঁ, মুডটাই আমার অফ করে দিল।
ছোট, এই তো এখানে। ছোট, শোন শোন শোন,
হ্যাঁ, কি হয়েছে বলো তো?
তুই এমনি করে খাবারটা ছেড়ে উঠে চলে গেলি?
হ্যাঁ, কি হয়েছে তাতে?
আরে এটা কলকাতা, এটা ওয়েস্ট বেঙ্গল, এটা তো লন্ডন নয়।
মানে
আজকে আমাদের একাদশী, তুই মাংস চাই, হ্যান চাই, ত্যান চাই, এসব করে চলবে? পাশে ছেলেমেয়ে রয়েছে না? আজ একাদশী, তুই এভাবে সিনক্রিয়েট করে চলে এলি?
সিমপ্লেট করেছি, বেশ করেছি। তুমি জানো না আমি ভেজ খাই না, নন ভেজ ছাড়া আমার চলে না।
আহা, তুই বুঝতে পারছিস না, এটা বিদেশ নয়, এটা তো ওয়েস্ট বেঙ্গল।
আরে আমি শুনেছি ওয়েস্ট বেঙ্গল নাকি লন্ডন হবে।
সেটা তো হবে, তুই কবে হবে? হবে একদিন, নিশ্চয়ই হবে, একদিন না একদিন হবে। আমরা তো বাঙালি, আমাদের একাদশী, পূর্ণিমা, অমাবস্যা এগুলো সব মেনে চলতে হয়।
দাদা বুঝলাম।
কি বুঝলি বলতো ছোট?
হুম বুঝলাম, এটা লন্ডন নয়, এটা কলকাতা।
গুড। স্থান কাল পাত্র দেখে চলতে হয়।
এটা কলকাতা, এটা লন্ডন নয়। আমি তো কলকাতায় ফিরে এসেছি।
এতক্ষণে তোর মাথায় ঢুকলো। মাথাটা একটু ঠান্ডা রাখবি, সবসময় সিনক্রিয়েট করবি না।
তুমি তো জানো দাদা, আমি তো ছোটবেলা থেকে ভেজ খেতেই পারি না।
তা জানি, দিনে দিনে বয়স বাড়ছে, এসব তো মেনটেন করতে হয়।
বুঝলাম, বয়স বাড়ার সাথে সাথে ধর্ম পালন করতে হয়, কি তাই তো?
হুম, আজ আলু পোস্ত, বিউলির ডাল, সঙ্গে দেশি ঘি। বাপি দেশের বাড়ি থেকে এনেছে, বুঝছিস? আর বৌদি আমাদের জন্য ওয়েট করছে। চল, আর আজ থেকে কিন্তু মনে থাকে ভেজ খাওয়া শুরু করবি, ঠিক আছে? শোন, আজ থেকে ভেজ খাওয়া প্র্যাকটিস কর, বুঝছিস? চল চল, তোর বৌদি অনেকক্ষণ ধরে ওয়েট করছে, চল চল।
হুম বুঝলাম, আজ থেকে ভেজ খাওয়া প্র্যাকটিস করতে হবে।
তবে সব দিন ভেজ খেতে হবে না, কোনো কোনো দিন।
বুঝলাম।